আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম।
কেমন তোমার
শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে আপনাদের উদ্দেশ্যে থাকবে আপনাদের জন্য আমাদের শোরুমের কিছু বেস্ট অসাধারণ কালেকশন।
খবর কি? মাইয়া কেমন আছে?
সেগুলো হচ্ছে আরটি হান্টারের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কিন্তু সাধারণত নর্মাল প্রোডাক্ট না, এগুলো বাজারের সবচাইতে সেরা প্রোডাক্ট এবং বাজারের সবচাইতে সেরা দামে কিন্তু শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতেই পেয়ে যাবেন।
ঠান্ডা লাগছে না মাইয়া ঠান্ডা লাগছে? না, মারও তো ঠান্ডা লাগতে পারে, মানে গোসল গোসল করে ঠান্ডা লাগতে পারে না।
এই প্রোডাক্টগুলো সাধারণত আপনারা অনলাইনে দেখে থাকেন। চায়না ব্যাগগুলোর কিন্তু প্রচুর দাম, প্রচুর পরিমাণে এগুলোর হাইপও আছে।
খবর কি?
আমাদের কাছে এই প্রোডাক্টগুলো চায়নার মতোই দেখতে হুবহু মাস্টার কপি কিন্তু পেয়ে যাবেন।
খবর কি?
আরটি হান্টারের অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে।
ভালো তো লাগবে।
এই ব্যাগগুলো কিন্তু মূলত এখন যে ইয়াং জেনারেশন, এগুলো কিন্তু তাদের কাছে খুবই পছন্দের প্রোডাক্ট।
হ্যাঁ,
আর এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট। আমাদের কাছে প্রচুর পরিমাণে এরকম আরটি হান্টারের প্রোডাক্ট রয়েছে।
সেদিনকে তিনটা ফোন দিয়েছি, ধরেন নাই, লেগে আবার ব্লক মেরে দিছি।
এই যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ব্যাগটাও কিন্তু অসম্ভব সুন্দর। এখানে একটা স্মার্ট লক ইউজ করা আছে।
মনে সবাই আপনার কথা মনে,
এই ব্যাগগুলোর মধ্যে কিন্তু কালার একটা থেকে দুইটা কালারই হয়।
সবাই আপনার কথা মনে করলো, এর লেগে ব্লকটা খোলা একটা ফোন দেওয়া।
বিশেষ করে আরটি হান্টার প্রোডাক্টগুলো কিন্তু কালো কালারই বেশি হয়। এই ব্যাগগুলো মূলত মেটেরিয়ালস, চেন, রানার এগুলো কিন্তু সবগুলোই কিন্তু চায়না এবং ওয়াটারপ্রুফ কিন্তু এই ব্যাগগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আমগো কথা নাই, আমগো কথা ভালো
অসংখ্য অসংখ্য ডিজাইন এবং কালার আমাদের কাছে আরটি হান্টারের সব ধরনের প্রোডাক্ট।
আমগো আমগো কথা মনে
আমাদের কাছে ডিজাইনের কোনো কমতি নেই। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো ইয়াং জেনারেশনের খুবই পছন্দের ব্যাগ এগুলো আরটি হান্টার।
নানা যে অসুস্থ, ফোন দিয়ে খবর লিছি।
কাপড়টা কিন্তু খুবই ভালো কোয়ালিটির কাপড় হয়ে থাকে এগুলো। এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন পেয়ে যাবেন আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
এটা কেমন কথা কইলা? তোমার শ্বশুর শাশুড়ি অসুস্থ, ফোন দিয়ে খবর নিবা না?
এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাও একটি নতুন প্রোডাক্ট। ব্যাগগুলো কিন্তু মানে খুবই অসাধারণ।
হ্যাঁ
আরটি হান্টার আপনারা যারা চিনেন তাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই আরটি হান্টার ব্যাগের সাথে।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
মানে যেহেতু অসুস্থ তো ফোন দাও মাইকে,
এছাড়া এই যে আরেকটি ব্যাগ দেখতে পাচ্ছেন ছোটোর মধ্যে আরটি হান্টারের রিজনেবল প্রাইসের এই ব্যাগগুলো।
ফোন তো খবর নেই।
এগুলো কিন্তু মূলত আগের ব্যাগগুলো থেকে একটু কম দাম, প্রথমে যেগুলো দেখালাম। মূলত চায়না থেকে কিন্তু মোটামুটি অর্ধেক দামে এই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই ধরনের অসাধারণ ব্যাগগুলো কালেকশন করতে চাচ্ছেন আপনাদের শোরুমের জন্য, তারা অবশ্যই চলে আসবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আমাদের শোরুমে আসলে এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারবেন।
যারা অসুস্থ ফোন তো মাইকে খবর নেই।
যারা না আসতে পারেন তারা আমাদেরকে ভিডিও কলও করতে পারেন। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড 2। আমাদের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11।
কি?
আপনারা না আসতে পারলে আমাদের স্ক্রিনের নাম্বারটিকে ভিডিও কল করুন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং এগুলোর প্রাইস জেনে সেগুলো আপনার শোরুমের জন্য পারচেস করে ফেলুন আজই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।
বাহ।